প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক পর্দা করা এক বোন বসে আছে, আমরা তার জীবনের কিছু ঘটনা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
কোন রকম একটু জোরে কথা বলেন বোন।
আলহামদুলিল্লাহ কোনো রকম আছি।
কোন রকম আছেন? আপনি কি অসুস্থ?
না, অসুস্থ না।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
কি নাম?
নাম জুই।
জুই।
হ্যাঁ,
দেশ বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আহ পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে আর চারটা ভাই বোন আছে।
বাবা মা,
হ্যাঁ, চারটা ভাই বোন।
চার ভাই বোন আপনারা। আচ্ছা, বড় কে?
সবার পর আমি।
আপনি বড়। আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ের সাথে কিছু হয় নাই, এমনিতেই হয় নাই এখনো।
কেন?
আমার বয়স বিশ বছর, বিয়ের শাদী করব যদি নিজের মতো পাই।
নিজের মতন পাইলে করবেন?
হ্যাঁ।
এতদিন পাননি,
না, পাই নাই তো।
কারণটা কি যেটা বলেন?
কারণ পাই নাই, নিজের মন মতো পাই নাই, এখনো করি নাই এর জন্য।
আচ্ছা, মা এরা কি প্রস্তাব পেয়েছে আপনার জন্য?
প্রস্তাব পাইছি, ভালো হয়নি, এর জন্য করি নাই।
পড়ালেখাটা বাদ দিচ্ছেন কেন এটা বলেন তো?
পড়ালেখা বাদ দিছি। আমার বাবা রিক্সা চালায়, তারপর আমরা ভাড়া থাকি হেমাদপুরে। এখন রিক্সা চালায়, কি করব, কদিকের ই করবে আমার বাবা একা, এর জন্য রিক্সা চালাইতে চলে যায়, এসে আবার ঘর ভাড়া দেয়। চারটা ভাই বোন নিয়ে ঢাকা শহরে খাইতে গেলে অনেক টাকা, এর জন্য।
মানে টাকার জন্য পড়ালেখা করা হয়নি?
না, তা যা করছি চলার মতো আছে, সেভেন পর্যন্ত পড়ালেখা করছিলাম।
তো আসলে এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাই যদি কোনো মানুষ আমার পাশে এসে দাঁড়াইতে পারে এই অভাবের সময়, তারে বিয়ে শাদী করবো, এটাই।
মানে বিয়ে শাদী করবেন, ছলনা করবেন না?
হ্যাঁ। না, আমি ছলনা করবো না ভাই, আমি ছলনা টলনা করি না।
আচ্ছা, বাবা এখন কেমন ইনকাম করতে পারবে?
এখন অতটা ইনকাম হয় না, অতটা ইনকাম নেই, তারপরে আবার ঘর ভাড়া, এর জন্য অতটা আয় নেই, সংসার চলে না।
চলে না। আপনি কি কোনো কাজ করেন?
আমি কাজ করি না, ওই বাবার টাকা খাই, এর জন্য এই সংসার না চলে না বিধায়। এই এক মেয়ে কিন্তু কখনো এই ভিডিওর সামনে আসে না, তো আমাদের সংসার চলে না বিধায় এর জন্য আমি আসছি।
মানে আপনি কোনো কাজ কেন করেন না? বড় হয়েছেন আপনি, চাকরি নেন নাই কেন কোথাও?
চাকরি বাবা দেয় না, গার্মেন্টসে দিতে চায় না, বলে নাকি যে গার্মেন্টসে কাজ করা ভালো না, রাত হইব একটা দুইটা ওভারটাইম দিব, এর জন্য দেয় না।
মানে রাত্রে কাজ হবে দেখে আপনি জন্য মানে করবে না?
না, আব্বু দিতে চায় না।
তো এখন আসলে আপনি এই প্রোগ্রামে এসে কি চান? আপনার চাওয়া কি আছে?
আমার চাওয়াই যে এটাই, যদি কোনো ভালো মনের মতো মানুষ পাই তো বিয়ে শাদী করবে, এটাই।
মানে আপনি মনের মতন হলে বিয়ে করে ফেলবেন, দেরি করবেন না?
হ্যাঁ, যদি প্রবাসী ভাই হয় আমার পাশে থাকতে পারে তো আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, প্রবাসী ছাড়া করবেন না?
হ্যাঁ করবো, যদি আমার পাশে দাঁড়াইতে পারে, আমার মন মতো হয়তো করবো।
যাকে বিয়ে করবেন সে তো আপনার পাশেই থাকবে, দূরে তো থাকবে না।
হ্যাঁ, থাকলে আমি করব।
আচ্ছা, কয়টা প্রেম করেছে?
প্রেম করি নাই, এমনিতেই প্রেম টেম করা ভালো লাগে না, করি নাই।
কেন করেননি? প্রেম ভালো লাগে না? মানুষ তো প্রেম করে পালিয়ে যায়, আপনার কোন ভালো লাগে না, এটা হয়
না, পালাইনি কখনো, না ভালো লাগে না। আমরা গরিব মানুষ, দুটো ডাইল ভাত খাই বাসায় বসে, এটাই অভাবের কারণে আসছি ভিডিওর সামনে।
তাই?
ভালো মন মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবে, এটাই।
আচ্ছা, আপনাকে কেউ প্রস্তাব দেয়নি প্রেমের?
দিছে, বললাম না দিছে, আমার ফ্যামিলিরও পছন্দ হয় নাই, আমারও হয় নাই, এর জন্য বিয়ে শাদী হয় নাই।
আপনি কেমন চান?
আমি চাই যে আমার সবসময় খেয়াল রাখবে, আমার পাশে সুখে দুঃখে থাকবে, এইরকম হইলেই হবে।
এরকম হলে হবে?
হুম।
বলে যাবেন না তো তাকে?
না।
সত্যি বলছেন? আচ্ছা দর্শক, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আসলে তার কিভাবে করবে বোন?
তা আমার ফোন নাম্বার আছে একটা ছোট ফোন নাম্বারটা, ওই যে দেন আপনি, আপনি বলেন, আপনার দেখা হ্যাঁ বলুন।
আপনি বলতে পারেন না? আমি বলে দেব। আচ্ছা, এটা কি আপনি নতুন চালান নাম্বার?
হ্যাঁ, এটা আমার ফোন, একটা ছোট বাটাম ফোন, এটা আব্বুর ছিল, আব্বু দিচ্ছে আমারে।
আপনার আব্বু দিছে।
হুম।
তো দর্শক, আমরা তার নাম্বারটা একটু শুনতে পাচ্ছি, আমার সাথে বলতে পারবেন আপনি?
হ্যাঁ বলুন।
আর zero one three two zero
Zero one three two zero
three double five
three double five
six two eight,
six two eight.
এই নাম্বারটা আপনার?
হ্যাঁ
এই নাম্বার ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাবেন।
দর্শক, আমরা শুনছিলাম সেই বোনের কিছু অজানা কথা এবং আমরা পরবর্তীতে আবারও তার কিছু কথা শুনবো। আজকে আমরা তার কাছ থেকে বিদায় নিব। আর দর্শক, যা কিছু করেন বিয়ে শাদী প্রেম ভালোবাসা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, ওয়ালাইকুম সালাম।